Hello everyone, welcome to new vlog. তো আজকে ফার্স্ট আগস্ট বৃহস্পতিবার। আজকেও সকাল আমরা রেডি হয়ে নিয়েছি। কালকে তো রেডি হয়ে গেলাম, কিন্তু ট্রেন অবরোধের কারণে পুজোটা দিতে পারলাম না। কিন্তু আজকে আবারও ঠাকুরের নাম নিয়ে যাচ্ছি, আশা করছি আজকে পুজোটা দিতে পারবো। তো এখন আজকেও সেই সাতটা বিয়াল্লিশের ট্রেনটা ধরবো বলেই ঠিক করেছি। তো এখন সাতটা পনেরো মোটামুটি বেজে গেছে। তো এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি। তো চলো তাহলে যাওয়া যাক, আর কোথায় মন্দির কি মন্দির সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এই যে এই যে এরা রেডি হয়ে গেছে, এখন হচ্ছে পুরো ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছে, একবার ওই দিক দিয়ে পুজো দিয়ে বেরিয়ে যাবে। কাকিমা ভালো লাগলো তোমাদের বাড়িতে এসে?
খুব সুন্দর লাগলো গো, সত্যি তাই।
আবার আসবে তো তাহলে?
আবার অনেকবার আসবো, একবার না।
বাহ, খুব ভালো। বল।
সত্যি রে খুব ভাল লাগলো। আর কি সুন্দর দুটো দিন কেটে গেল রে, বুঝতেই পারলাম না।
হ্যাঁ, মানে একদম নিমিষের মধ্যে।
আসবো আসবো ওটাই ভালো,
এটা ভালো। হ্যাঁ,
অম্বিকা আমাদের কত ভালোবাসা, কত আপ্যায়ন, কত কি করে করবো
এসে গেলে মনটা খারাপ লাগে।
বাবা রে বাবা।
বল, এটুকু বাচ্চা মেয়ে,
আর ডায়মন্ডের সেরা সেরা জিনিসগুলো আমরা খেলাম, মাছ খেলাম, খুব ভাল লাগলো।
হ্যাঁ, মাংস খাওয়া হয়নি কিন্তু।
মাংস তো খাই বল, এই মাছটাই আসল।
হ্যাঁ, সেই জন্য মাংস, হ্যাঁ আমি সেজন্য মাংস আইটেম রাখিও নি।
আর এই যে এই টেস্টটা, মাছের যে টেস্টটা দারুণ লাগলো। আবার তো নিয়ে তো যাচ্ছি, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, বাড়ি বসে খাবে আর ডায়মন্ডের কথা মনে পড়বে।
মনটাও খারাপ করছে বলো।
হ্যাঁ, একটু মনটা একটু খারাপ লাগে।
হ্যাঁ, দু এক দুদিন মানে দুদিন একসাথে থাকলাম না।
আর অম্বিকা মার মনটা কি হয় তাহলে বলছে।
হ্যাঁ,
আমাদের এখানে নন্দলালের মিষ্টির দোকানটা ভীষণ ফেমাস একটা দোকান, আর এই মিষ্টিগুলো খেতেও ভীষণ টেস্টি হয়, আর ওরাও খেয়ে ওদের ভীষণ ভালো লেগেছে, যার কারণে ওরা আবার বাড়ির জন্য নিয়েও যাচ্ছে। আজকে সকাল থেকেও প্রচন্ড বৃষ্টি লেগে রয়েছে। তো এদিকে আমরা স্টেশনেও চলে এসেছি। বলে না ভগবান যা করে ভালোর জন্যই করে, তো কালকে আমরা পুজো দিতে যেতে পারিনি তার জন্য মন খারাপ করছিল ঠিকই, কিন্তু পরে ভেবে দেখলাম যে আজকে যাচ্ছি এটাই সবচেয়ে ভালো হচ্ছে। পুজো দিয়ে কালকে আবার ডায়মন্ডে ফিরে আসতে হতো, আর যার কারণে এক্সট্রা জার্নি হতো। তো আজ সেই জন্য একবারে লাগেজ নিয়ে ওরা বেরিয়ে গেল, পুজো দিয়ে ডিরেক্ট চলে যাবে কৃষ্ণনগর। তবে সমস্যা হচ্ছিল যে মাছটা কিভাবে নিয়ে যাওয়া হবে, কারণ মাছ নিয়ে তো আর মন্দিরে যাওয়া যাবে না। আর সেই সমস্যারও সমাধান হয়ে গেল, কারণ ওর ভাই সোনারপুরে আর না নেমে ডিরেক্ট চলে গেল শিয়ালদা, আর আমরা এদিকে পুজো দিয়ে ওরা দুজন চলে যাবে শিয়ালদা, আর আমরা আবার চলে আসবো ডায়মন্ড হারবার। তো দেখো মন্দিরে কিন্তু আমরা পৌঁছেও গেছি। তো সোনারপুর স্টেশনে নেমে তার পাশেই রয়েছে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমরা চলে এসেছি এখন মন্দিরের ঠিক সামনে।
মন্দির ক্যাম্পাসের মধ্যেই রয়েছে ডালার দোকান, তাই বাইরের থেকে ডালা কিনে না নিয়ে আসলেও চলবে, এখানে এসে ধীরে সুস্থে সবকিছু কিনে নেওয়া যাবে। এই মন্দিরের কথা আমি প্রথম অনিন্দিতার কাছ থেকেই শুনেছিলাম, তো শোনার পর থেকে আমারও একটা মনে আসার ইচ্ছা ছিল, তো আমি ওকে বলেছিলাম যে গেলে তোর সাথেই যাব। তো তারপর কাকিমারও একটা মানসা ছিল, আর সেই পুজোটা দেওয়ার জন্য কাকিমাও আসলো, আর তার সাথে সাথে আমাদেরও চলে আসা হলো। তো দেখো এখানে আমাদের পুজোর ডালা নেওয়াও হয়ে গেছে। তো কোনটার কত দাম সেটা আর বলছি না, আসলে মনেও নেই সেরকম। তো ডালা নেওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরে ঢুকে ফার্স্ট ফ্লোরে মায়ের মূর্তি রয়েছে যেখানে পুজো করা হয়। তো আমরা তো সিঁড়ি দিয়েই উঠে গেলাম, কিন্তু কাকিমার যেহেতু একটু পায়ের সমস্যা ছিল, তো সেজন্য কাকিমাকে লিফটে পাঠানো হলো। এখানে দেখো লেখাই রয়েছে বয়স্ক এবং প্রতিবন্ধীদের জন্য। তো এখানে মন্দিরের যিনি ছিলেন, আমরা বললাম যে ওনার পায়ের একটু সমস্যা, যে কারণে উনি বললেন যে লিফটে পাঠিয়ে দাও, কোনো অসুবিধা নেই। যখন মন্দিরে এসে পৌঁছাই দেখতেই পাচ্ছ সাড়ে নটার বেশি বেজে গেছে। আচ্ছা এবার বলি, পুজো দেওয়ার কিন্তু একটা নির্দিষ্ট সময় রয়েছে। প্রতিদিন সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে পুজো দেওয়ার জন্য, আবার খোলা হয় দুপুর আড়াইটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। তো আমরা এখন মায়ের সামনে বসে আছি অঞ্জলি দেওয়ার জন্য, আর যাদের নিচে বসতে সমস্যা তাদের জন্য কিন্তু টুলের ব্যবস্থাও রয়েছে। তো আমাদের অঞ্জলি দেওয়া, মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করা সমস্ত কিছু হয়ে গেছে। আর মন্দিরে কিন্তু এখানে লেখাই রয়েছে যে মায়ের চোখে চোখ রেখে নিজের নাম গোত্র বলে অঞ্জলি দিতে হবে। তারপর সাইডে একটা জায়গায় চরণামৃত, প্রসাদ, মায়ের ফুল, তো সমস্ত কিছু রাখা আছে, যে যার মতো নিয়ে নিতে পারে। তো দেখো আমরা ডালার সঙ্গে আলতা সিঁদুর কিনেছিলাম, তো সেই আলতা সিঁদুর রাখার জন্য একটা বাস্কেট রেখে দিয়েছে, তো সেখানে আমরা দিয়ে দিলাম। এখানে প্রত্যেকটা ছোটোখাটো খুঁটিনাটি জিনিস এত সিস্টেমেটিক যে কি বলবো, মানে ভীষণ ভালো লাগলো এটা দেখে। হ্যাঁ, যেটা বলছিলাম যে মায়ের চোখের দিকে তাকিয়ে নামগোত্র বলে অঞ্জলি দেওয়া, মানে আমার তো নিজেরই বারবার ভুল হয়ে যাচ্ছিল, কারণ অঞ্জলি দেওয়ার অভ্যেস সবসময় চোখ বন্ধ করে, কেন জানি না আমি বারবার চোখ বন্ধ করে ফেলছিলাম, আর তারপর মনে হচ্ছিল মনে পড়ছিল আর কি যে না না চোখ খুলে দিতে হবে। তো যাই হোক, সেটা সম্পূর্ণ নিজের মনের ব্যাপার, সেটা নিয়ে আর কিছু বলছি না। তো মন্দিরের ভেতরেই কিন্তু এরকম একটা ছোট দোকান রয়েছে যেখানে বিভিন্ন বই, তারপর যেই বিপত্তারিণীর ধাগা গিট বাঁধা, তো সেটাও পাওয়া যাচ্ছিল। তো সেখান থেকে আমরা কয়েকটা ধাগা কিনেও নিলাম, আর এক একটা ধাগার দাম মাত্র দু টাকা করে। আরও কিছু দেবদেবীর মূর্তি রয়েছে, তো সেগুলো এক এক করে আমরা দেখছিলাম, আর তাদের সম্পর্কেও কিন্তু লেখা ছিল, তো সেগুলোও পড়ছিলাম। এখানে দেখো একটা পিরামিডের মাধ্যমে কলিযুগের সমস্ত সাধকদেরকে পরপর স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। আর এনারাই হলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা, যারা স্বপ্নাদেশে মাকে পেয়ে মায়ের আদেশেই এখানে মন্দির প্রতিষ্ঠা করেছেন। তো চলো এখানে আরও কি কি দেবদেবীর মূর্তি রয়েছে সেটা একবার দেখে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই।
পুজো দিতে পেরেছি, মন শান্তি।
শেষ, হ্যাঁ, শেষমেশ পুজোটা দিতে পারলাম, মানে এত বাধার পরেও দিতে পারলাম, এটা সত্যি মনটা ভীষণ শান্তি লাগছে।
মায়ের পরীক্ষা, এগুলো বাধা না, এগুলো হচ্ছে মায়ের পরীক্ষা।
হ্যাঁ, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি আমরা।
আমরা উত্তীর্ণ হয়েছি, আমরা পেরেছি।
এবার মন্দিরটা ভালো করে ঘুরে দেখছি।
মন্দিরের চারিদিকে যেমন দেবদেবীর মূর্তি রয়েছে, ঠিক তেমনই বিভিন্ন মনীষীদের বাণীও লেখা রয়েছে। তো সেগুলোই কিছু পড়ার চেষ্টা করছিলাম। আর এদিকে দেখো আরও কিছু মানুষ এসেছেন, তাদের আবার অঞ্জলি হচ্ছে।
তারাগ্নি গৌরী নারায়ণ নমস্তুতে। সবাই লিখতে পেয়েছেন।
তো আমরা এবার নিচে চলে আসলাম, আর নিচেও আরও কিছু দেবদেবীর মূর্তি রয়েছে, তেমন যেমন শীতলা মাতা, মনসা মাতা। তো সেখানেও আবার সে একই রকম সিস্টেমের নিচে আবার তাদের সম্পর্কে লেখাও রয়েছে। তো সেই দেবদেবীগুলো দেখে আমরা এবার চলে আসলাম তার পাশেরই একটা ঘরে। এটা হলো তাদের ঘর, যারা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ওপরে দেখাচ্ছিলাম তাদের মূর্তি রয়েছে। তো এনারা সেই ঘরেই থাকতেন।
এনারা দুজনই মাকে স্বপ্নাদেশ পেয়েছিল, আর এই ঘরটা এনারা দুজন ব্যবহার করতো।
ও, মানে উনি স্বপ্নাদেশ পেয়ে ইনি মানে বিপত্তারিণী মাকে প্রতিষ্ঠা করেছিলেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠা করেছেন।
আচ্ছা, তো মন্দির চত্বরটা তো বেশ বড়সড়। তো এখন আমরা একটা গাছের দিকে যাচ্ছি, তো সেখানে নাকি ধূপধুনো দেখাতে হয়। আসলে অনিন্দিতা এর আগে এসেছে, যার কারণে ওই আমাদেরকে গাইড করে সব জায়গায় নিয়ে টিয়ে যাচ্ছে।
তো এখানে দেখো পুরুষ মহিলা সবার জন্য আলাদা আলাদা টয়লেটের ব্যবস্থাও রয়েছে। মোটামুটি যা যা ইনফরমেশনের দরকার আশা করছি অনেকটাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি, যাতে করে যারা পুজো দিতে আসবে মন্দিরে তাদের কোনো অসুবিধা না হয়। পুজো দিয়ে মাথায় একটা সিঁদুরের টিকা না দিলে মনে হয় না যেন পুজো দিয়েছি। তো নিচে এসে এখানে দেখছি এখানে সিঁদুরের টিকা দেওয়ারও ব্যবস্থা রয়েছে, তো সেটাই নিজেরা দিয়ে নিলাম। এখানে একটা বড়সড় পুকুরও দেখতে পেলাম, আর তাতে প্রচুর মাছ রয়েছে। তো আমরা বলছিলাম যে একটা গাছের দিকে যাচ্ছি, তো এখন সেদিকটাতে আমরা চলে এসেছি। এখানে অ্যাকচুয়ালি ধূপধুনো দেখানোর ব্যবস্থা রয়েছে।
তো এই যে যেখানে আমরা ওই ধূপধুনো দেখানোর জন্য, এই আসতে কাকিমা পড়ে যাচ্ছে, স্লিপ আছে ভালো, বৃষ্টি হচ্ছে তো এখনো ঝিরঝির করে বৃষ্টি হয়েই চলেছে। এখানে সেই ধূপধুনো দেখানোর জায়গাটা, মানে এত শান্ত একটা পরিবেশ আর চারিদিকে পাখির আওয়াজ শোনা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে।
ঠিক আছে, দাও, আমি ভিডিও করছি।
ধূপধুনো দেখানোর জন্য এখানে আমরা নিজেদের ধূপগুলো জ্বালানোর চেষ্টা করছিলাম। তো এখানে দেখো আমি দেশলাইয়ের প্রায় দশটা কাঠি অন্তত শেষ করে ফেলেছি, তবুও একা একা আমি ধূপগুলো কিছুতেই জ্বালাতে পারছিলাম না। তো কাকিমা বলছিল যে তো আসলে ভগবান চাইছে তোমরা দুজন মিলে একসাথে জ্বালাও, কিন্তু আমিও ছিলাম নাছোড় বান্দা যে না আমি একাই জ্বালাবো। কিন্তু দেখো শেষ পর্যন্ত আমি তো একা পারলামই না, শেষে কাকিমার কথাটাই ঠিক হলো। উজ্জ্বল ধরা মাত্র একটা কাঠিতেই আমাদের সমস্ত ধূপগুলো জ্বলে গেল। তো পুজো দিয়ে পুরো মন্দিরটা ঘুরে দেখতে দেখতে অনেকটাই বেজে গেছিলো, মানে পৌনে এগারোটা মতো তখন বেজে গেছিলো। তো আমাদের প্রত্যেকেরই ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো মন্দিরের পাশেই কিন্তু রয়েছে এরকম কচুরির দোকান, ভেতরে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, অনেক চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। তো সেখান থেকে আমরা গরম গরম কচুরি খেয়ে নিলাম। ফুলকো ফুলকো কচুরিগুলো তো দেখেই ভীষণ লোভ লাগছিল, আর সঙ্গে ছিল ছোলার ডাল।
আর খেতেও কিন্তু বেশ টেস্টি ছিল। মন শান্ত করে পুজো দিয়ে পেট শান্ত করারও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে খাচ্ছিলাম, আর অনিদিতা ততক্ষণে ওদের গাড়ি বুক করে দিয়েছিল, কারণ ওরা সোনারপুর থেকে ডিরেক্ট শিয়ালদা যাবে উবের করে।
সাবধানে আসিস, ফোন করিস, আমি এটা নিয়ে চলে যাচ্ছি,
হ্যাঁ তোরা সাবধানে যাস। ও ওটা, হ্যাঁ ওকে ওর হাতে দিয়ে দে ওটা, ওগুলো।
ছাতা নিয়েও চলে যাচ্ছি। অম্বিকা আসছি, ভালো থেকো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, Tata tata tata.
হ্যাঁ ভালো থাকো।
ঠিক আছে, কিন্তু শান্তি করে খেতেও পারলি না। আমি বললাম খেতে এসে বুক কর।
দুদিন একসাথে ছিলাম সবাই, খুবই ভালো কাটালাম দুটো দিন। আমরা এবার বাড়িতে যখন দুজন পৌঁছাবো তখন বাড়িতে গিয়ে প্রচণ্ড ফাঁকা লাগবে। তো ওরা তো এদিকে বেরিয়ে গেল, আর আমার খাওয়া ততক্ষণে শেষ হয়েছিল না। ওদেরকে টাটা করার পর আমি আমার বাকি খাবারটা শেষ করলাম। তো এবার আমাদেরকে তো যেতে হবে সোনারপুর স্টেশনে। তো মন্দিরের পাশে এরকম একটা রিক্সা ছিল, তো রিক্সা করে আমরা যাচ্ছি এবার সোনারপুর স্টেশনের দিকে। তো স্টেশনে এসে ট্রেনের জন্যই অপেক্ষা করছিলাম অনেকক্ষণ পর্যন্ত। এখানে বসে বসে তো ভীষণ মন খারাপ করছিল, কারণ দুদিন আগে পর্যন্ত আমরা ভীষণ মজাই ছিলাম যে ওরা আসবে জন্য। তো তারপর দুদিন এত মানে এক নিমেষে এক পলকের মধ্যে যেন কেটে গেল যে ভাবাই যাচ্ছে না। আমাদের জীবনে ভালো সময় যেন মনে হয় এক নিমিষের মধ্যে কেটে যায়, কিন্তু আদৌ কি তাই? আসলে ভালো সময়ে আমরা আনন্দ করতে এতটাই ব্যস্ত থাকি যে সময়ের হিসাব তখন আর রাখি না, যতটা খারাপ সময়ে রাখি।